সাইলেন্সের কি কি পুষ্টিগুণ থাকে সাইলেসে ব্যবহার করলে আমাদের কি ব্যবসায়িক লাভ হবে এবং সাইলেন্স ব্যবহার করার ফলে আমরা কি কি বেনিফিট পাবো এই সব সম্পর্কে আজকে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করি এ সম্পর্কে পুরো বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন পুরো ভিডিও বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যায় প্রথমে জানবো সাইলেস কি বায়ু শূন্য অবস্থায় সবুজ ঘাসকে ভবিষ্যতের জন্য প্রক্রিয়াজাত করে রাখার পদ্ধতিকে বলে সারা বছর সঠিক পুষ্টিমান সমৃদ্ধ ঘাস গরুকে খাওয়াতে সাইলেস হচ্ছে একটি উত্তম প্রক্রিয়া চলুন এবার জেনে নেই আপনার খামারের গবাদি পশুকে কেন সাইলেন্স খাওয়াবেন সাইলেন্সের পুষ্টিগুণ সাইলেজ কম খরচে অধিক পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার ভালো মানসম্পন্ন সাইলেজের মধ্যে প্রচুর পরিমাণ শক্তি প্রোটিন ভিটামিন ফাইবার রয়েছে সাইলেজে পরিপাকযোগ্য এনার্জির পরিমাণ বেশি প্রতি কেজিতে নয় থেকে বারো মেগাজুল এনার্জি পাওয়া যায় সাইলেজ ব্যবহারের কি কি সুবিধা কাঁচা ঘাস বা খড়ের পুষ্টিগুণ বৃদ্ধি করা যায় পুষ্টিমান থাকে তৈরির ফলে ঘাসের দীর্ঘদিন জমির সর্বোচ্চ ব্যবহার করা যায় ঠান্ডা ও আর্দ্র আবহাওয়াতেও তৈরি করা যায় উৎপাদন খুব একটা ঝামেলা হয় না এর সবচেয়ে বড় সুবিধা হলো সারা বছর গরুকে কম মূল্যে কাঁচা ঘাসের বিকল্প হিসাবে খাওয়ানো যায় সাইলেজ তৈরি করলে খাদ্য অপচয় কম হয় কারণ গাজন প্রক্রিয়ায় ঘাসের শক্ত অংশ খাবার উপযোগী হয়ে ওঠে এবার জানবো সাইলেজের ব্যবসায়িক লাভ সাইলেজের দাম প্রতি কেজি নয় থেকে ১৩ টাকার মধ্যে এবং প্রাকৃতিক ঘাসের মতো পশুদের খাওয়ানো যায় সাইলেজ ব্যবহারে উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায় এবং চাষের খরচ কমে যায় নিয়মিত টিকা কৃমিনাশক এবং শস্য সাথে সাইলেজ খাওয়ালে ভালো ফল পাওয়া যায় আপনাদের যদি ভিডিওর কোনো অংশ বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন এছাড়াও যদি সাইলেস সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তবে কমেন্ট করে জানান আর যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন ধন্যবাদ